হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? রিধি কিচেনে আবারও স্বাগত জানাই। আজকে আমি একটা স্পেশাল রান্না নিয়ে চলে এসেছি, সর্ষে ফুলের বাটা। তো চলুন সবাই ঝটফট করে দেখে নিয়ে। সর্ষে ফুলগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়েছি। তো কিনে নেওয়ার পর আমি এখানে সর্ষে ফুলগুলোকে একটা প্লেটে নিলাম, আর এইভাবে এবার একটা একটা করে সর্ষে ফুলকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমাকে কিন্তু পুরো সর্ষে ফুলটাকে একটা বাটির মধ্যে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। তো যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমার সঙ্গে থাকুন। আর খুব ভালো ভালো ভিলেজ রান্নার রেসিপি, খুব ভালো ভালো বাঙালি রান্নার রেসিপি, সহজ রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা একটু দেখবেন। তো আরও নানা রকমের পিঠে রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওগুলো যারা এখনও দেখেনি তাদেরকে দেখার জন্য একটা অনুরোধ রাখলাম। তাহলে চলুন ঝটপট করে এবার আমরা এগুলোকে সব বেছে নিই। এভাবে একটা একটা করে ফুল আমি কিন্তু এভাবে বাটিতে ছাড়িয়ে নিচ্ছি। এই সর্ষে ফুল বাটাটা শীতকালে সকালবেলা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এবার এগুলো সব কিছু আমি বেছে নেওয়ার পর এটাকে কিন্তু খুব ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি দু আটি পরিমাণ সর্ষের ফুল নিয়েছি। তো এখানে বেশ অনেকগুলোই হয়েছে আমার সর্ষে ফুল। তো এবার ভালো করে আমি এগুলোকে এবার একটু জল দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেব। তো এখানে আমার সব দেখুন বাছা হয়ে গেছে, আর এই ডাঁটাগুলোও আমার আলাদা করা হয়ে গেছে। এবার ওগুলোকে আমি ফেলে দিয়ে এবার একটু পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে আমি খুব চেপে চেপে জলটা চেপে চেপে আমি এভাবে ধুয়ে নিচ্ছি। এভাবে করে ধুয়ে নিতে হবে, এতে করে যা নোংরা জিনিস থাকবে সেগুলো কিন্তু চলে যাবে। অবশ্যই ফুলটাকে আমাদের এভাবে ধুয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। এবার তারপরে আমরা একটা বাটির মধ্যে তিনটে কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আপনারা লঙ্কার পরিমাণটা যদি বাড়াতে চান সেক্ষেত্রে একটু বাড়াতে পারেন। তো এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার কাঁচা লঙ্কা আর রসুনটাকে এভাবে তেলের মধ্যে দিয়ে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর রসুনটা ভালো করে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করার পর খুব ভালো করে যখন লাল হয়ে যাবে রসুনগুলো, তখন এর মধ্যে আমি এবার ফুলগুলোকে দিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু আমার প্রায় লাল হয়ে গেছে। ঠিক এরকম সময় আমি এবার এই ফুলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় অবশ্যই একটু সাবধানে দেবেন, কেন কি এই সময়তে ফুলের গায়ে যদি সামান্য পরিমাণেও জল থাকে তাহলে কিন্তু সেটা গায়ে ছিটে আসবে। তো এবার খুব ভালো করে আমরা একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ফুলটাকে আমরা ফ্রাই করে নেব। ফুলটা আমাদের যখন একটু ফ্রাই হয়ে আসবে তখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে দেবো। দিয়ে কিন্তু এই ভাজাটা করতে হবে, না হলে এদিকে ভাজা হয়ে যাবে কিন্তু সেদ্ধ হবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো এভাবে করে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণটা আমি এখন দেবো না, কারণ লবণ দিলে সর্ষে ফুল থেকে জল বেরিয়ে যাবে আর তারপর বাটার সময় আমার খুব অসুবিধা হবে।
তো এভাবে করে একটু হলুদ দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে আমাদের কিন্তু খুব ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। যত ভালো করে আমরা ফ্রাই করব তত খেতেও ভালো লাগবে আর আমাদের বাটতেও খুব সুবিধা হবে। তো দেখুন এখানে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি শিলের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে শিলে বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো এভাবে করে খুব ভালো করে আমি এবার শিলে বেটে নিচ্ছি। শিলে বাটাটা খুবই সহজ, কেন কি এটাতে খুব বেশি প্রেশার দিতে হয় না। এটা ফুল তো এমনিতে আমাদের খুব ভালো করে ভেজে নিয়েছি, তো খুব ভালো করে কিন্তু খুব তাড়াতাড়ি এটা বাটাও হয়ে যায়। তো এখানে হাত দিয়ে করতে যাবেন না, এতে করে লঙ্কা হাতে লেগে গেলে অনেক সময় জ্বালা করতে পারে হাত। তো সেক্ষেত্রে এভাবে একটা খুন্তির সাহায্যে বারবার ছাড়িয়ে ছাড়িয়ে কিন্তু এভাবে আপনারা খুব ভালোভাবে বেটে নিতে পারেন। এবার বাটা হয়ে গেলে তারপরে আমরা এই সর্ষে ফুলটার মধ্যে এবার একটা কাঁচা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে আমি বেটে নেব। তো এর জন্য আমি প্রথমে এটাকে আমি এক জায়গায় করে নিচ্ছি। নেওয়ার পর এবার ওই কাঁচা পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে এবার আমি আবারও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে এই ফুলটাকে বেটে নেব। তো দেখুন এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, আর এখানে আবারও পেঁয়াজের সঙ্গে এটা খুব ভালো করে একটু বেটে নিচ্ছি। খুব ভালো করে বেটে নিলে তারপরে বাটা হয়ে গেলে এবার আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন এখানে কিন্তু আমার প্লেটের মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে অবশ্যই দেবেন। আর আমি যেহেতু এখনও পর্যন্ত লবণ দিইনি, তাই এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে সর্ষের তেল আর লবণটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে সর্ষে ফুল বাটা। তো গরম ভাতের সঙ্গে এরকম যদি একটু সর্ষে ফুল বাটা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না।